আসসালামু আলাইকুম ওয়া আলহামদুলিল্লাহ আল্লাহ হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া আলা সাহাবিহিজাদ সম্মানিত দর্শক আপনারা যারা পিএস টিভি বাংলার দর্শন অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব আমরা আলোচনা করছিলাম ইস্তেকফার নিয়ে আমরা দেখলাম যে পাপ প্রতিটি মানুষই করে তবে পাপের অনুভূতি অনেক সময় আমাদেরকে তাওহিদ থেকে বিচ্যুত করে শির্কের ভিতরে নিমজ্জিত করে আর এটাই হল পাপের মাধ্যমে মহাপতন বান্দা যখন মনে করে যে আমি তো পাপ করে ফেলেছি আল্লাহ আল্লাহতালা হয়তো মাপ করবেন না আমি পাপী হয়ে গিয়েছি আল্লাহ তালার কাছে ক্ষমা পেয়ে জান্নাত পেতে আমাকে একজন কাউকে ধরতে হবে তাহলে এই অনুভূতি তাকে শিরকের ভিতরে নিমজ্জিত করে আল্লাহ তালা রহমত থেকে চিরতরে বঞ্চিত করে দেয় আর বান্দা যখন অনুভব করে মায়ের কাছে বল করলে মায়ের কাছেই যেতে হয় মায়ের চেয়ে আপন যেমন কেউ হতে পারে না আল্লাহ চেয়ে আপনও তো কেউই নন কাজেই আমি অন্যায় করেছি আল্লাহর কাছে আমি মানুষ আমি তো করবই আমি আবার মালিকের কাছে মাপ চেয়েছি এই বান্দা যখন পাপ করে আর মাপ চায়। তখন আল্লাহ এত খুশি হন এই পাপের মাধ্যমে তবা করতে করতে আল্লাহর জিকিরের মাধ্যমে মাধ্যমে ওই বান্দা হয়ে দর্শক আর এর জন্যই তো ইসলামে অলি যান কাউকে বলেনি তুমি নিষ্পাপ হয়ে যাবে তুমি পাপ মুক্ত থাকার চেষ্টা করবে বললেন তোমরা যদি পাপ না করো আল্লাহ তোমাদেরকে নিয়ে যাবেন এরকম নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেননি ভুল ভ্রান্তি পাপ হবে তবা করবে তো পাপ হয়ে যাবে তবা করবে ভালো থাকার চেষ্টা করবে কিন্তু আমি নিষ্পাপ আর ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই এইরকম চেতনা আর বান্ধা আল্লাহ চান না দর্শক অন্য হাদিসে আল্লাহ রসুল সালাম বলছেন সকল আদম সন্তানই পাপি সবাই পাপ করে পাপি হওয়াটা খারাপ নয় এটা মানবীয় প্রকৃতির অংশ কিন্তু পাপ করে তওবা না করা এটা হলো পতন খাইরুল খাত শ্রেষ্ঠ পাপি হলো যারা তওবা করে কাজেই আমরা অন্যায় করে ফেলব এরা মানবীয় প্রকৃতির বৈশিষ্ট্য এটা আমাদের আত্মার বিশুদ্ধতা নষ্ট করবে এটাই তো কথা আমরা যখন রাস্তাঘাটে চলবো অগণিত রোগ জীবাণু অগণিত ময়লা অগণিত দূষিত ক্ষতিকর পদার্থ আমাদের গায়ে লাগবে নাকের মাধ্যমে দেহে যাবে বিভিন্ন রকমের রোগ আমাদের স্পর্শ করবে অথবা দেহে ঢুকবে আমরা চেষ্টা করবো এ করে থেকে বাঁচার তবে যদি কেউ মনে করে আমি এমনভাবে চলবো যে কোনো রোগ জীবাণু আমাকে স্পর্শ করবে না দূষিত বই আমার নাকে যাবে না এটা অবাস্তব চিন্তা তবে দুটো কাজ আমাদের করতে হবে একটা হলো যথাসম্ভব ক্ষতিকর দ্রব্য বস্ত্র থেকে দূরে থাকা আর একটা হলো নিয়মিত পরিচ্ছন্ন হয়ে এগুলো দূর করে দেওয়া আর ইসলাম তো এটাই বলে তাকুয়া এবং ইস্তেকফার এ দুটোর সমন্বয় এটাই আল্লাহ রসুল আলী আলিকাম সুন্দর করে বুঝিয়েছেন ইদা আদনাবাল আব্দুদাম্বানুকি তা যখন বান্দা গোনা করে তার অন্তরে একটা কালো দাগ পরে যায় তার আত্মা ময়লা হয়ে যায় যখন সে অনুতপ্ত হলো আল্লাহর কাছে ক্ষমা চাইলো আল্লাহর থেকে ফিরে আসলো পরিষ্কার হয়ে গেল আলোকিত হয়ে গেল তার হৃদয় আল্লাহ তাল্লাহর জিকির আল্লাহর জন্য মনের আবেগ মোহাব্বত ক্ষমা চাওয়া এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সে শুধু ক্ষমাই পেল না আরো রহমত কল্যাণ স্বভাব পেয়ে গেল কিন্তু সে যদি না করে পাপ করতেই থাকে থাকে তার অন্তরের ময়লা বাড়তেই এক পর্যায়ে তার বহু বিশ্বাউধা বেলমা আসি তার অন্তরটা পাপের ময়লায় পরিপূর্ণ হয়ে পাপের ময়লার নিচে পড়ে যায় আবরণ পড়ে যায় তার অন্তর উপরে আর এটাকেই তো কোরআনে জং বলা হয়েছে অন্তরের জং ধরে যাওয়া বলা হয়েছে দর্শক কাজেই কখনোই গোনা করলে ভয় পাওয়ার কিছু নেই কোনো মধ্যস্থ খোঁজা আল্লাহ পছন্দ করেন না আল্লাহ চান বান্দা তার কাছে সরাসরি ক্ষমা চাইবে তার কাছে হৃদয়কে উজাড় করে দেবে আল্লাহ ক্ষমা করে দেবেন হাদিস বিভিন্ন বিভিন্নভাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে এটা শিখিয়েছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন ইন আল্লাহ আকবাল ও তাও তাহলে মা মানুষের মৃত্যুর অন্তিম মুহূর্তের আগ পর্যন্ত তবার দরজা খোলা মাপ চেতে থাকো তার অর্থ এই নয় যে সব পাপ জমা করে রাখবো মৃত্যুর আগে না পাপ করব তবা করব পাপ করব তো গায়ে ময়লা হবে ধুয়ে পরিচ্ছন্ন হবো চেষ্টা করবো পরিচ্ছন্ন থাকার আবার দু একটা ময়লা লাগবে আবার পরিচ্ছন্ন হবো

তুমি আন্তরিকতার সাথে ক্ষমা চাও তবা করো পাপ বর্জন করে ফিরে আসা আমি করে দেবা বে কোরা হে আদম সন্তান তুমি যদি অনেক পাপ করো জমিন ভরে ফেল কিন্তু শিরিক সেই এই অবস্থায় আমার কাছে চলে এসো আমি তোমার সকল পাপ ক্ষমা করে দিতে পারব দর্শক কাজেই পাপ আমাদের হবে আমরা পাপের শ্রেণীবিন্যাসটা মনে রাখবো আল্লাহ তা সাথে বান্দার পাপ আল্লাহ সহজে ক্ষমা করেন একজন মাদক গ্রহণ করেছিলেন একজন আল্লাহর কিছু অমান্য করেছেন যা বান্দার কোনো ক্ষতি করেনি আল্লাহ তালার কাছে তবা করেছেন মাপ করে দেবেন কিন্তু বান্দার হক নষ্ট করেছেন মানুষের ক্ষতি করেছেন মানুষের মর্যাদা নষ্ট করেছেন সম্ভব নষ্ট করেছেন সম্পদ নষ্ট করেছেন অথবা অবৈধভাবে তার ইচ্ছার বাইরে গ্রহণ করেছেন এগুলো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না বান্দার পাওনা তাকে মিটিয়ে দিতে হবে নইলে কেয়ামতে আল্লাহ তালা ইনসাফ করে দেবেন কাজেই আমরা যত পাপই করি বান্দার হকের পাপ থেকে দূরে থাকার চেষ্টা করব আর সকল পাপ থেকে বারবার আল্লাহ তাল্লাহার কাছে তবা করবো দর্শক অন্য হাদিসে রসল্লা সাল্লাম বলছেন ইদা আজনাবাল আব্দু যখন কোনো বান্দা গোনা করে কল রব্বি আল্লাহ আমি গোনা করে ফেলেছি আপনি মাফ করে দেন কালবহু আল্লাহ তালা তখন বলেন আমার বান্দা তো জেনেছে বিশ্বাস করেছে ইমান এনেছে তার একজন রব আছে যে রব যে রব তার পাপ ক্ষমাও করতে পারেন শাস্তও দিতে পারেন গাফার তুলে আবদি আমার বান্দা যেহেতু আমি তার গোনা ধরতেও পারি ক্ষমাও করতে পারি বিশ্বাস করে আমার কাছেই ফিরে এসেছে আমি তাকে ক্ষমা করে দিলাম বান্দায়ের পরে চেষ্টা করে ভালো থাকার আবার পাপ করে ফেলে আবার বলে আমার প্রতিফলক আমি করে ফেলেছি তখন আবারও তার রব বলেন আমার আলেমা বান্দা বিশ্বাস করেছে জেনেছে একই করেছে যে তার রব আছে যিনি গোনা ক্ষমাও করতে পারেন ধরতেও পারেন আমি আমার বান্দাকে মাফ করে দিলাম কিছুদিন যায় বান্দা ভালো থাকার চেষ্টা করে আবারও গোনা করে ফেলে আবার বলে রব্বি আদিনাপ্ত দাম্বান ফক রব আমি পাপ করে ফেলেছি আমাকে মাপ করে দেন তার রব বলেন একই কথা যে আমার বান্দা জেনেছে যে তার মালিক রয়েছে তিনি পাপের স্বাস্থ্যও দিতে পারেন ক্ষমাও করতে পারেন আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম দর্শক কাজে আমরা পাপ করব হয়ে যেতে পারে ইচ্ছা করব পাপ না করার মনের আবেগে অস্থিরতায় শয়তানের প্রবচনায় হটকারিতায় বন্ধু বান্ধব প্রচনায় পাপ করে ফেলবো তো পাপ যেন আমাদেরকে হতাশ না করে পাপ যেন আমাদেরকে শিরিকের পথে না নিয়ে যায় আরো পাপ করার প্রবণতা জাগিয়ে না দেয় আমরা অন্তর দিয়ে সিদ্ধান্ত নেবো আল্লাহ অন্যায় করেছে আর করবো না ক্ষমা চাইবো তো অবাক করবো আল্লাহ করে দেবেন চেষ্টা হবে আর না করার আবার কোনো পাপ হয়তো ঘটে যাবে এতে হতাশ হওয়ার কিছু নেই চেষ্টা করতে হবে চেষ্টা করতে হবে এই চেষ্টায় সফলতার জন্য রসুল ইসলাম বিভিন্ন নিয়ম পদ্ধতি আমাদের বলেছেন এগুলোর দিকে খেয়াল রাখতে হবে দর্শক তাহলে আমরা বুঝতে পারছি যে পাপ মানুষের মানবীয় প্রকৃতির অংশ পাপ ক্ষমা করবেন আল্লাহ কারণ আল্লাহ মানুষকে ভালোবাসেন এজন্য ক্ষমার দরজা খুলে রেখেছেন আল্লাহ মানুষকে কত ভালোবাসেন আমরা মানুষকে খুশি করতে আপনজনকে খুশি করতে পাগল হয়ে জীবন কাটিয়ে দিলাম আমাদের জীবনটা ভাইয়েরা একটা ব্যর্থ সংগ্রাম আপন খুশি করার ছোট থেকে বড় হয়ে পিতা সন্তান সন্ততি স্ত্রী স্বামী বন্ধু বান্ধবী সবাইকে খুশি করতে আমরা প্রাণপণ চেষ্টা করি নেতা কর্মকর্তা কিন্তু কেউই ষোলো আনা খুশি হন না খুশি ছিলেন একটু অন্যায় করেছি কেউ ছেড়ে দেয় না কর্মকর্তা রাগ করেন ছাটাই করে দেন পিতামাতা মাতা আপন জন তারাও মারধর করেন রাগ করেন কিন্তু আল্লাহ বান্দাকে কত ভালোবাসেন যাকে খুশি করলে আমরা আমাদের প্রকৃত শান্তি হৃদয়ের পরিপূর্ণতা পেলাম তাকে খুশি করার চেষ্টা করি না আমরা ভুল করি আল্লাহ তালা বান্দাকে কত ভালোবাসেন বান্দা অন্যায় করলে আল্লাহ সঙ্গে সঙ্গে পাপও লিখতে দেন না ইন্না সাহেবাল শিমাল লয়ার ফাওকালমাহ সিত্ত সাআত ফা ইনতাব ওয়াস্তাগফারা ওয়ানডমা لم ইয়াকতুফ শাইআন ওয়া ইল্লা কতব লাহু খাতিয়াহ পাপ লেখার আর বামের ফেরেশতাগণ যখন বান্দা পাপ করে লেখেন না ছয় প্রহর অপেক্ষা করেন যে দেখি তবা করে কিনা যে অনুতপ্ত হয়ে ত করে তার আমল কোনো পাপ লেখাই হয় না আর যদি ছয় প্রহর চলে যায় সে তবাও না করে অনুতপ্ত না হয় তখন তার জন্য একটা পাপ লেখা হয় আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন ইন্না সুদী আদাহাইলি লিয়াতু বা মুসি উন্নহার ওয়া সুতিয়াদ হবি নাহার লিয়াতুবা মুসি আল্লাহ তাআলা রাত্রিবেলায় তার হাতটা বাড়িয়ে দেন দিনে যারা গোনা করেছ আমার কাছে মাপ চেয়ে নাও আমার পথে ফিরে এসো তওবা করো তবা অর্থ আমরা জেনেছি আবারও ভালো করে বুঝি তবা শুধু মুখ দিয়ে বলা নয় আল্লাহ মাফ করে দাও অন্তরের অনুতাপ আর পাপ করব না আল্লাহর পথে ফিরে আসলাম এই সিদ্ধান্ত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর এর সাথে যদি কোনো বান্দার পাওনা থাকে তা ফিরিয়ে দেওয়ার প্রাণান্ত চেষ্টা করা বান্দা যদি গোনা করেও থাকে দিনের বেলা অনেক গোনা করেছে আল্লাহ রাত্রের বেলায় হাতটা বাড়িয়ে অপেক্ষা করেন বান্দা তুমি ক্ষমা চেয়ে নাও দিনের সব গোনা ক্ষমা করে দেব। ক্ষমা চাইতে তো কাউকে লাগে না বান্দা একান্তে একাকি দাতের গভীরে ঘরে বসে নিজের ভাষায় আল্লাহ তালার কাছে ক্ষমা চেয়ে নেবেন আল্লাহ সব গুণা ক্ষমা করে দেবেন দর্শক সময় হলো বিরতিতে যাওয়ার বিরতির পরে ফিরে এসে এ বিষয়ে আমরা আলোচনা করবো ততক্ষণ আমাদের সাথেই থাকুন ও রাহমাতুল্লাহ আসসালাম সম্মানিত দর্শক আমরা আলোচনা করছিলাম সুন্নাতের আলোকে আত্মশুদ্ধি আর এ প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম ইস্তেখার এবং তওবা যা আমাদের আত্মাকে বিশুদ্ধ করে পরিশুদ্ধ করে আর ই তের জন্য আল্লাহ তালা তার দরজাকে খুলে রেখেছেন বান্দার হতাশ হওয়ার কিছু নেই তবে তবার জন্য আমার আন্তরিক প্রচেষ্টা থাকবে আল্লাহ আল্লাহর সাথে আমাদের লেনদেন খুবই সহজ আল্লাহ আমাদের অন্তর জানেন আমরা আন্তরিক সচেষ্ট হলে আল্লাহ অবশ্যই কবুল করবেন দর্শক পাশাপাশি রাসল সাল আলিবাসাল্লাম কিছু নির্দেশনা দিয়েছেন আমাদেরকে পাপের ক্ষেত্রে পাপ করে ফেললে সঙ্গে সঙ্গে কিছু নেকামল করো রসলাল্লা সাল্লাহ স্লামের সাহাবি মাদ জাল এবং অন্যান্য সাহাবি থেকে বর্ণিত হয়েছে বিভিন্ন সনদে সয় হাদিস রসল আসাল্লাম তাদেরকে উপদেশ দিয়েছেন যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করবে আল্লাহর অসন্তুষ্টি থেকে আত্মরক্ষা করার চেষ্টা করবে তুমি যখন কোন গুনায়ের কাজ করে ফেলবে সঙ্গে সঙ্গে কিছু নেকামল করবে নেকামলের মাধ্যমে গুনা মাফ করে যায় নেক কর্ম পাপকে মুছে ফেলে আল্লাহ কোরআন করিমেও এটা বলেছেন ইন্নাল হাসানাত নেক কর্ম পাপকে মুছে দেয় সরিয়ে দেয় কাজেই পাপ হয়ে যাবে তবার পাশাপাশি নেক কর্ম বাড়াতে হবে ওখাল হাসান আর মানুষের সাথে সুন্দর আচরণ করবে নেক কর্ম বেশি করা সুন্দর আচরণ করা আমাদের পাপ ক্ষমায় সহায়তা করবে রসুল্লাহ সুন্দর উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন পাপের পরে পুণ্য করার বরকতটা কি রাখুন পাপের মাধ্যমে আমাদের অন্তর আত্মা কলঙ্কিত হয় সংকুচিত হয় এটার নমুনা কেমন বলছেন যেমন একজন একটা বর্ম পরেছে খুব কঠিন ছোট তার একেবারে গলায় চুপে যাচ্ছে গলা বন্ধ হয়ে যাচ্ছে অথবা একটা জামা পরেছে জামাটা এত চিপা যে গলা আটকে দম বন্ধ হয়ে আসছে ফাইদা আমেলা হাসান হাত যখন সে কোনো নেকামল করে তার এই সংকীর্ণতা একটু খুলে যায় যখন আবার নেকামল করে তার সংকীর্ণতা খুলে যায় আবার নেকামল করে সংকীর্ণতা খুলে এক সময় তার এই সংকীর্ণ জামাটা বর্মটা দেহ থেকে খুলে পড়ে যায় দর্শক কাজেই পাপ আমাদের আত্মাকে সংকুচিত করে কলঙ্কিত করে আবর্জনাময় করে আমাদের আত্মার শান্তি বন্ধ হয়ে আসে আমরা যখন তওবার পাশাপাশি নেকামল করব নেকামল করব এই সংকোচন ছড়ে যাবে আমাদের আত্মা বিশুদ্ধ হবে আমাদের হৃদয়ের প্রশস্ততা বেড়ে যাবে দর্শক ইস্তিকফারের একটা প্রয়োজনীয় বিষয় হল যে পরিবেশে আমরা পাপে লিপ্ত হই সেই পরিবেশ ত্যাগ করে সৎ পরিবেশে পাপমুক্ত পরিবেশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করা কারণ মানুষ দুর্বল পরিবেশ দ্বারা প্রভাবিত হয় পাপ না সিদ্ধান্ত নেয় কিন্তু পরিবেশ তাকে আবার পাপের পথে নিয়ে যায় কাজে আমরা যদি সিদ্ধান্ত নিই আর ধূমপান করব না আর মাদক গ্রহণ করব না আর কোনো সিনেমা ইত্যাদি দেখতে যাব না কিন্তু ওই বন্ধুদের সাথে মিশতে থাকি ওই পরিবেশেই থাকি তাহলে যতই ইচ্ছা করি আমরা আবার পাপে লিপ্ত হয়ে যাব এতে বোঝা যাবে আমাদের লেনদেন তো দর্শক আল্লাহর সাথে আল্লাহ তো বুঝে ফেলবেন বান্দার ইচ্ছা ফিফটি ফিফটি চেষ্টা ফিফটি ফিফটি এটা তো কবুল হলো না কাজে আমাদের ষোলো আনা চেষ্টা করতে হবে আর এই চেষ্টার অংশ যেখানে গেলে পাপে পড়ি ওখানেই আর যাবো না আল্লাহ আমার অন্তরের আন্তরিকতা বুঝলে অবশ্যই ব্যবস্থা করে দেবেন আর এ বিষয়ে আল্লাহ রসুল আসলামের একটা হাদিস আমরা উল্লেখ করতে পারি আল্লাহ রসুল আসলাম বলেন এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে খুন করেছিল খুনই ছিল সন্ত্রাসী ছিল এরপরে তার ভিতরে চেতনা আসলো তবা করবে একজন আবেদের কাছে গেল আবেদ অর্থ এবাদতকারী আল্লাহর খুব এবাদত বন্দী করেন বুজুর্গ নে কিন্তু এলেম তার কাছে যে বলল যে আমি এত মহাপাপ করেছি নিরানব্বই জন মানুষ খুন করে ফেলেছি আমার পাপের কি তো অবা হবে ওই ক্ষিপ্ত হয়ে গেলেন এত বড় পাপে তুমি তোমার জন্য আসছো দূর হও আমার কাছ থেকে ওই ব্যক্তি সে তো খুনে অভ্যস্ত সে এত ক্রুদ্ধ হয়ে গেল ওই বুজুর্গকেও খুন করেছে এরপরে একজন আলেমের কাছে গিয়েছে যে আমার এই পাপের কি তবা আছে আমি তো একশো জন খুন করে ফেললাম ওই আলেম বলেছেন কেন নেই তুমি যদি আন্তরিকতার সাথে তবা করতে পারো পরিপূর্ণ সিদ্ধান্ত নাও পাপার করব না অনুতপ্ত ক্ষমা চব আন্দার হকগুলো বুঝে দাও অবশ্যই আল্লাহ আপ করবেন তবে তুমি যে পরিবেশে রয়েছ এই পরিবেশে থাকলে তুমি তো অবা করতে পারবে না তুমি এই দেশ ছেড়ে অমুক দেশে চলে যাও সেখানে নেকার বান্দারা আছে সেখানে তাদের সাথে থাকো তোমার অবার নসিব হয়ে যাবে ভালো পরিবেশে চলে যাও ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে সেই দেশের উদ্দেশ্যে রওনা দিলেন মনের আবেগ আমি পাপ মুক্ত হব আন্তরিক তওবা আল্লাহ আর পাপ করব না পাপের পথে যাবো না পাপের পরিবেশে থাকবো না ছুটলেন সেই নেককার বান্দাদের থেকে ছুটতে ছুঁতে মাস তার মৃত্যুর সময় হয়ে গেল আল্লাহ রহমতের ফেরেশতারা আসছেন রোহ রুহকবুশ করবেন গজবের ফেরেশতারা আসছেন মহাপের রুহকবচ করবেন উভয় ফেরেশতারাই তাদের দলিল প্রমাণ পেশ করছেন আল্লাহ একজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন দেখো তো ওই ব্যক্তি কোন শহরের নিকটবর্তী পাপের শহর না যেখানে যাচ্ছিল অনেককার মানুষদের কাছে থেকে পাপ মুক্ত জীবনযাপন করবে সেই শহরের দিকে একটু এগোনো মেপে দেখা গেল তার লাশটা মৃত্যুর সময় যেখানে সে মৃত্যুর শয্যায় পড়ে গেছে ওটা ওই নেক্কারদের শহরের একটু কাছে তখন আল্লাহ রহমতের ফেরেস তার জীবনটাকে প্রাণটাকে গ্রহণ করলেন দর্শক কাজেই আমরা যদি আন্তরিকভাবে তবা করে পাপ মুক্ত জীবনের জন্য ছুটতে থাকি আল্লাহ ব্যবস্থা করে দেবেন এভাবে পৌঁছানোর আগেই মারা গেছে তারও আল্লাহ তবার এই চেতনা অনুভূতি কবুল করে নিয়েছেন হয়তো অনেকে মনে করবেন এই যে মানুষগুলোকে খুন করা হলো এদের কি হবে অবশ্যই শরিয়া অনুযায়ী তৎকালীন শরিয়াতে কি বিধান ছিল আমরা জানি না তবে ইসলামী শরিয়াতে বিধান হলো ওই নিহতদের ক্ষতিপূরণ ইয়াদ দেওয়া অথবা তাদের কাছ থেকে মাপ নেওয়া অথবা যদি আইনের আশ্রয় নেয় তারা তার মৃত্যুদণ্ড কার্যকর করা সর্ব অবস্থায় আল্লাহর সাথে তার যে পাপ আল্লাহর অবাধ্য হওয়ার যে পাপ আল্লাহ সেটা ক্ষমা করে দিয়েছে কাজেই আমরা যে পরিবেশে থাকি সেই পরিবেশ থেকে বেরিয়ে আসার প্রাণপণ চেষ্টা করতে হবে তাহলে আমরা পাপ থেকে ক্ষমা পাওয়ার এই মহা সৌভাগ্য অর্জন করতে পারব দর্শক পাপ থেকে তবা করা শুধু পাপ মুক্ত হয় নয় পাপ থেকে তবা করা আল্লাহর বেলায়েত অর্জন করা তাস্কিয়ায় নফস অর্জন করা আপনি মায়ের কাছে ক্ষমা চেয়েছেন মা ক্ষমা করেছেন হয়তো খুশি হননি কষ্ট পেয়ে ক্ষমাটা করে দিয়েছেন কিন্তু আল্লাহর কাছে যখন বান্দা ক্ষমা চায় আল্লাহ খুশি হন অর্থাৎ পাপ করে যতটুকু আল্লাহ নারাজ অসন্তুষ্ট হয়েছিলেন তবা করাতে আল্লাহ তার সাথে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে আর এই জন্যই তো রাসল সালাম বলছেন ক্যামাল্লাহ যে ব্যক্তি পাপ থেকে তবা করে ফেললো ফিরে আসলো আল্লাহর পথে সে পাপ মুক্ত এমন হয়ে গেল যার কোন পাপই নেই পাপ মুক্ত হয়ে গেল দর্শক পাপ মুক্ত হলেন তাই নয় আল্লাহ প্রেম অর্জন করলেন সন্তান মায়ের অবাধ্য হয় মা কষ্ট পান যখন যে মাকে জড়িয়ে ধরে আদর করে মা কিন্তু খুশি হন হৃদয়টা মাতৃ স্নেহে ভরে যায় ক্ষমাই না শুধু মমতাও পাওয়া যায় আল্লাহ তালা আরো অনেক প্রেম করেন বান্দাকে সম্মান্ত দর্শক পাপ করলে আল্লাহ যতটুকু অসন্তুষ্ট হন তো করলে আল্লাহ আরো অনেক খুশি হন আমার মাধ্যমে আমরা শুধু ক্ষমাই পাই না আমরা আল্লাহর প্রেম আল্লাহর সন্তুষ্টিও অর্জন করি রসল্লা সাল্লাম বিভিন্ন হাদিসে আমাদেরকে তা বুঝিয়েছেন আজকের পর্বে আর সেগুলো আলোচনা করার সময় পাচ্ছি না আল্লাহ তালা তৌফিক দিলে পরবর্তী পর্বে তা আলোচনা করব আমা তৌফিক ইল্লা বিল্লাহ ও ওসল আলা আল্লাহ মহম্মান উম্মি ওয়া আলা আলহি ওয়া সাহাবি আজমাইন আসসালামু আলাইকুম ওয়া ওয়া ওয়াবারাকাত Ah <sighs>